এরকম তাইলা সলাতে ফার্স্ট বেগেল অজু যখন তুমি নামাজের উদ্দেশ্যে দাঁড়াবে তার পূর্বে তুমি অজুকে পূর্ণরূপে করো আসবে ইউসবেগম মানে পূর্ণ মাত্রায় সুন্দর করে অজু করা ফার্স্ট বেগেল অজু অজু সুন্দর করে করো তাহলে এতে নামাজের পূর্বে নামাজ এখনো শুরু হয়নি নামাজ শুরু করার আগে কি করতে হবে অজু করতে হবে এটা শর্ত বর্ণনা করা হয়েছে এটা হচ্ছে নামাজের শব্দ নামাজের শর্ত কয়টি বলতে পারেন নয়টি মাসাল নামাজের শর্ত নয়টি তার মধ্যে একটি হচ্ছে পবিত্রতা তা তারপরে কিবলামুখী হয়ে যাও কিবলামুখী নামাজ শুরু করার পরে মানে এত বেড়ে পরে হবে না আগে আগে নামাজের বাইরে যেগুলি হুকুম আছে জরুরি সেগুলিকে কি বলে রোকন বলে না অন্য কিছু বলে শর্ত বলা হয় শর্ত তাহলে উজু নামাজের জন্য শর্ত ওরকম বলবেন না নামাজের বাইরে আগেই বলতে হবে এইরকম কিবলামুখী হওয়া নামাজের জন্য শর্ত নামাজের আগে কিবলামুখী হইতে হবে তাকবীরে তাহারিমা দেওয়ার আগে হ্যাঁ কিবলামুখী হইতে হবে এমন নয় যে কি বলে তো এইদিকে আপনি একটু এদিকে ডান দিয়ে কাতকু খেয়ে আসেন আর তারপরে আল্লাহ আকবর বলে এদিকে চলবে না তকবির তাহারিমা দেওয়ার আগে কিবলামুখী হয়ে যেতে হবে

আপনার মত পর্যন্ত সময় দিয়েছে এক বছর দু বছর না মরা পর্যন্ত সময় যে কোন একটা হাদিসে তো পড়া আছে বাঁচেন সময় থাকলো একটা হাদিস হবে জয়িফ হাদিস আর একটা ডিসকাউন্ট দিল হাদিস দলিল নাই তারপর নেই সেই জন্য দিলাম হলে দিতাম না কারণ জয়িফ হাদিস দলিল আসলে দুর্বল যে বিস্ত সূত্রে প্রমাণিত হল না ও দলিল আসলে তারপরে যেহেতু নাই জয়ীফ নাই সেই জন্য একটু ছাড় হ্যাঁ জাল বানিয়ে নিতে পারে জালের দরজা কেমন পর্যন্ত খোলা আছে যদি নিয়ত পড়তে হয় তো সব কিছুতেই পড়তে হবে হ্যাঁ সমস্ত নেক আমলে পড়তে হবে বাপমার কাছে টাকা পাচ্ছেন ড্রাফ করছেন এখানে সাম্বাদে পাশে ড্রাফ করছেন না হয়তো পড়েন না কেন না হয়তো পড়েন না ওটা নেখির কাজ স্বভাবের কাজ নাই বরং ওটাও তো ফরজ বাপ মায়ের সেবা করা বাপ মায়ের খেদমত করা বাপ মায়ের কাছে এলাজের জন্য খাওয়া দাওয়ার জন্য টাকা পয়সা পাঠানো ওটাও তো এবাদত নাকি অবিল ওয়ালেদানা এবাদতের পরে আল্লাহ বলেছেন আল্লাহ তবুদাহ ইয়াহো অবিলা তো হেহসান করার জন্য টাকা পাঠিয়েছেন যাই হোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কি শিখালেন ওই লোককে ফা তাকব্বর তাকবীর দাও নামায় তো শিখাননি ইক্তদায়ে তো বিহাজ আলিম সেনাকে শিখাননি আনা ইমাম লেমন হাজার আমলের মধ্যে একাই নাও শুরু করেছে ওই লোকটি দেখো এটা বলে শুরু করো কারণ হতে পারে তোমার পিছনে কেউ আসতে পারে ঠিক কিনা টিভিতে যেমন ইসলামিক টিভিতে বাংলাদেশে কয়েকটা একটা ইসলামিক টিভি ইসলামের নামে টিভি আছে তো ইসলামিক টিভিতে যে সব বক্তারা আসে আর আবার অনেকে তাদের মধ্যে বিদাতপন্থী আছে যারা নিয়ত পড়ার বা সমর্থনে আছে তাদেরকে জিজ্ঞাসা করছে আপনারা তো ওখানে নেকির কাজে আসছেন তো ওখানে বলছেন যে আনামুদার রেশন লেমান হাজারা টিভি অমাল নামে হাজার আমি আলোচনা করছি যারা টিভিতে এখন হাজির হয়েছেন টিভির সামনে পর্দার সামনে আর যারা এখন আসেনি কিছুক্ষণ পরে আসবেন দশ মিনিট যাওয়ার পরে তাদেরও আমি দরজ দিচ্ছি তাদেরও ইসলামিক আমি স্পিচ দিচ্ছি বলছেন তারা কেন বলেন না আল্লাহ যেন তাদেরকে বোঝার তো অফিক দান ওইখানে বলা লাগে না আর নামাজে বলা লাগে এর আগে বলেছি জাকাতে কোনো ব্যক্তি বলেন না জাকাত দেওয়ার বলে যে না একটু জাকাত তো নামাজ যেমন ফরজ জাকাত তো এরকম শুধু নামাজে বলেন আর রোজাই বলেন আর হজে বলেন কলেমা পড়াই বলেন না আমি নিয়ত করছি কালেমা পড়ার হ্যাঁ বলছেন কখনো অথচ কালেমা পড়া হচ্ছে ইসলামের প্রথম রুকুন নামাজের আগে নবিস বের দিয়ে নামাজ শুরু করতে বললেন ফাঁকা বীর দিয়ে নামাজ শুরু করো আর নিয়ত করতে হবে নিয়ত যখন বললাম নিয়ত করতে হবে নিয়ত করতে হবে নিয়ত করাটা নামাজের তো ওটাও একটা শর্ত ওটা একটা শর্ত আর নিয়ত অন্তরে করবেন আর যখনই আপনি নামাজের জন্য দাঁড়াচ্ছেন তখন আপনার মনে এমনিতে অটোমেটিকলি নিয়ত হচ্ছে হ্যাঁ নিয়ত মানে অন্তরের সংকল্প ইচ্ছা ইচ্ছা কি আমি এখন নামাজ শুরু করতে যাচ্ছি তাই না এর নাম হচ্ছে নিয়ত আসলে আলাদা করে ওর জন্য দশ সেকেন্ড সময় দিয়ে দাঁড়াইতে হবে তারপরে না পাঁচ সেকেন্ড নেই ওর জন্য এমনিতে যেমনই দাঁড়াচ্ছেন একামত হলো দাঁড়িয়েছেন অথবা নিজে একা নামাজ পড়ছেন দাঁড়িয়েছেন কেবলা মুখ হয়েছেন তখনই যে নিয়তটা হচ্ছে আমি কি করছি এখন ওটার নামে হচ্ছে নিয়ত এর জন্য পৃথক আলাদা সময় লাগেন এই নিয়ত অবশ্যই আছে অন্তরের নিয়ত করা অন্তরের সংকল্প ইচ্ছা করা এটা আছে তাহলে ফেকার কিতাবে সঠিক কথাও রয়েছে আর ভুল কথাও রয়েছে যখন ফেতার কিতাব ওলামাই কেরামদের হ্যাঁ মতামতের নাম তাদের বক্তব্যের নাম তাদের ইস্তিহাদের ফলস্বরূপ যা কিছু তারা শরীয়ত সম্পর্কে বুঝেছেন তার নাম হচ্ছে ফেকার কিতাব বা ফেকের কিতাব তাহলে ফেকের কিতাবে সহি মাসলাও রয়েছে আর কি রয়েছে ভুল মাসলাও রয়েছে যেগুলি সহি মাসলা মানে কোরআন সন্ন্যার আলোকে রয়েছে সেগুলির ওপর আমরা আমল করব আর যেগুলির ভুল মাসলা সেগুলি আমাদের জন্য ছেড়ে দেওয়া ফরজ এর নামই হচ্ছে আল্লাহ এবং রসুলের আনুগত্য করা বিনা কোনো শর্তে আর অন্য না আলে আলমাদের আনুগত্য করা আইম্মাই কিরামের আনুগত্য করা বড়দের আনুগত্য করা বুজরুগানের দিনের কথা মানা শর্ত সাপেক্ষ যদি কোরআন এবং হাদিসের অনুকূলে হয় তাহলে মানলাম আর না হইলে ছেড়ে দিলাম যদি কোরআন এবব হাদিসের বিপরীত হয় তাহলে ছেড়ে দিলাম এখন কিছু মাসলা দেখেন ফিকার কিতাবে এই ফিকার কিতাবটি হচ্ছে মূল কিতাব হানাফি mazhab নিয়তের বিষয় উল্লেখ করেছেন উজুর ক্ষেত্রে শুরুতে পবিত্রতার বিষয়ে নিয়তের কথা উল্লেখ করেছেন আর বলছেন লেখব ওয় ইউস্তাহাব্বুল মুতাওয়াদদি আইয়ান রিয়াত তাহারাতা তার অর্থ দিয়ে পড়ে শোনাই তাহলে ভালো হবে যাতে করে না বলতে পারেন যে অর্থ করতে গিয়ে আমি হয়তো আমার মতো অর্থ করেছি বলছেন যে অজুকারীর জন্য মুস্তাহাব হল অজুকারীর জন্য ইউস্তাহাব্য মানে মুস্তাহাব হল লীল মোতাবাজি অজুকারীর জন্য কি আইয়ানা তাহারাতা পবিত্রতা লাভের নিয়ত করা তাহলে হুকুম কি পড়লেন পবিত্রতা লাভের মানে উজুর নিয়ত করা পবিত্রতা অর্জনের নিয়ত করা কি মুস্তাহাব তাহলে ফরজ নয় সুন্নাতে মোয়াক্কাদা নয় কোন মজাবে হানাফি মজাবে আর এই হানাফি মজাবের আলেম বিদাতিরা আমাদেরকে বলে যে আর এরা নিয়তি করে না এরা কি বলে নিয়তি করে না হ্যাঁ বিদাতি নিয়ত পড়ি না কিন্তু আমরা নিয়ত করাকে ফরজ মনি করি শর্ত নিয়ত না করলে কোনো আমলই কবুল হয় না কারণ আমাদের সামনে রয়েছে রাসূলুল্লাহ উল্লাহ আলাইহি সাল্লামের হাদিস সহিহ শরীফের প্রথম হাদিস ইননামাল আমালু বিনিয়া মিসকাত আমাদের দেশের মিসকাতুল মাসাব মিসকাত শরীফ যাকে বলেন আমাদের দেশের মানুষরা কারণ এইটি খুব গুরুত্ব দিয়ে পড়া হয় হানাফি মাদ্রাসাতেও আর হাদিস মাদ্রাসা সমস্ত মাদ্রাসায় আলিয়া মাদ্রাসাতে পড়ায় আলম ফাজেলে তো প্রথম হাদিস সমস্ত আমল নির্ভর করে কিসের ওপর নিয়তের সমস্ত আমল আল আল যাবতীয় আমল নির্ভর করে কিসের ওপর নিয়ত নিয়ত যদি করেন তাহলে আমল হবে আর না হলে হবে না তাহলে যদি উজুর নিয়ত করেন তো উজু হবে না হলে উজু হবে না পবিত্রতার নিয়ত করেন তাহলে পবিত্রতা অর্জন হবে আর না হলে হবে না তাহলে মুস্তাহাব হলো না ফরজ হলো নিয়ত করা ফরজ কিন্তু নিয়তের জায়গা কোথায় এখানে তাহলে বিদাতীরা আসে বিদাতীদের তাদের Actions আলিমরাই হোক আর ওদের সাধারণ লোকেরা জাহেল মূর্খ হয়েই হোক যারা বলে নিয়তেরা করে না তারা মৃত্যুক মিথ্যা কথা বলে আমরা নিয়ত করাকে ফরজ মনে করি আর তোমরা তোমাদের মাজহাবে রয়েছে ইউস্তাহাব কি নিয়ত করা হচ্ছে পবিত্রতার জন্য মুস্তাহাব দেখলেন তারপরে লেখক বলেছেন যে নিয়ত করা নিয়ত করা নিয়ত পড়া নাই নিয়ত করা কিন্তু বাঙালি যেহেতু অতিরিক্ত আরবি অত বিদাতি ছিল না ইরাকের বাগদাদের লোক এমাম কুদুরি এমাম কুদুরি ওই বিদাতি ছিল নিয়ত পড়া বিদাতি ছিল না হানাফি হইলেও আপন জায়গায় তিনি যেগুলোকে ঠিক মনে করছেন কিন্তু বিদাতি ছিলেন না হানাফি মজাহের অনুসারী ছিলেন এইরকম বিদাতি ছিলেন না কিন্তু বাঙালি উর্দু ভাষী একটু আরো প্লাস বিদাতি অতিরিক্ত বিদাতি দেখেন বাংলায় তর্জমা এবং ব্যাখ্যায় কি লিখছে শোনেন বাংলাটা পড়ে শোনাচ্ছিল বলছে নিয়তের আবিধানিক অর্থ হ্যাঁ দৃঢ় ইচ্ছা বা সংকল্প করা এতদূর পর্যন্ত ঠিক আছে উল্লেখ্য যে ইচ্ছা বা সংকল্পের স্থান হলো অন্তর কথা ঠিক অতএব অন্তরে যে কোনো কাজ করার ইচ্ছা পোষণ করা বা অর্জনের উদ্দেশ্য রাখাই নিয়ত কথা ঠিক মুখে উচ্চারণ করা জরুরি নয় কথা ঠিক না ভুল কে বলছে ঠিক কে বলছে ভুল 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 কারণ মুখে ভালো করে শোনেন মুখে উচ্চারণ করা কি বলছেন উনি জরুরি নয় সহি কি মুখে উচ্চারণ করা যাইজ নাই জরুরি নাই বললে তাহলে করতে পারেন যদি কাউকে বলেন ভাই আমি এয়ারপোর্টে যাচ্ছি কিন্তু আপনার এয়ারপোর্টে যাওয়া জরুরি নয় তাহলে তার মানে কি যেতে পারেন গেলে ভালো গেলে ভালো ঠিক না আর যদি এত রাত ভাই আপনার জন্য এয়ারপোর্টে যাওয়া ঠিক হবে না সকাল পাঁচটায় ডিউটি আছে না আপনার জন্য মোটেই যাইজ না আপনি যাবেন না ঠিক না তাহলে নিয়ত মুখে পড়া বা মুখে উচ্চারণ করা কি লিখতে হইত এই বাঙালি যে নয় কিন্তু হালকা আর এই মহফিলে এরকম করে বলেছে খুব খুশি লোকেরা দেখেন দেখেন আমাদের হাদিস মোতাবেক কথা বলছে উচ্চারণ করা জরুরি নাই জাহেজ নয় বলতে হবে পড়াণ শার অনুসারী হলে বলতে হবে বিদাত মানে বিদাত জাহেজ নাই জরুরি নয় কেমন বলবেন মানে এটাও ঠিক ওটাও ঠিক তাহলে জরুরি নয় যে করবেন করেন না করেন নাই করেন যে থাকবা থাকো মোকাল্লে দ্বন্দ্ব হয়ে থাকো যে থাকবা একটু চোখ খুলবে খুলো না এর নাম হক প্রচার করার নাই হককে প্রচার করতে হবে তারপরে তারপরে বলছেন তবে তবে করে আবার বাঙালিদেরকে বিভ্রান্ত করেছে এই কিতাবে তবে অধিকাংশ আলেমের মতে অন্তরে ইচ্ছা রাখার সাথে সাথে মুখে উচ্চারণ করা মুস্তাহাব বুঝলেন এমাম কদুরি আজকে থেকে কতদিন আগে তাহলে প্রায় এক হাজার বেশি চারশো আঠাইশে তার ইন্তেকাল আর এখন হচ্ছে চোদ্দশো তিরিশ তাহলে এক হাজার দুই বছর হয়ে গেল তার এমতেকাল এক হাজার বছর আগে এমাম কৌদরী হানাফি বলছেন যে নিয়ত করতে হবে আর বাঙালি মোকাল্লেদ বলছে যে তবে নিয়ত পড়া কি মুখে উচ্চারণ করে পড়া মুস্তাহাব কোথা থেকে মুস্তাহাব হইল মুস্তাহাব মানে ভালো আল্লাহ যা বলেন তা ভালো তার রসুল সাহসালাম যা বলেন তা ভালো তারপরে আর ভালো বলে কিছু নেই এবাদতের নামে যখন করবেন ধর্মের নামে যখন করবেন তো ভালো করে মুখস্থ করেন আল্লাহ পাক যা বলেছেন ভালো তার নাম ভালো রসুল্লাহ যা বলেছেন ভালো তার নাম ভালো আর বাকি আর ভালো নয় যদি বলেন যে না আল্লাহ এবং রসুল যা বলেছেন তারপরে কিছু ভালো আছে তার মানে এই হয় যে আল্লাহ পাক তার দিনকে কমপ্লিট করেননি অথচ আল্লাহ কোরআনে ঘোষণা করছেন আর মাঠে নাজল হচ্ছে নবীলামের উপর আলিয়া মকম দিন আজকে তোমার জন্য দিনকে কি করলাম কমপ্লিট করে দিলাম পূর্ণাঙ্গ করে দিলাম কামিল করে দিলাম দিনকে কামিল করে দেওয়া হয়েছে একটা জিনিস পূর্ণাঙ্গ তারপরে যদি কেউ ঢুকায় প্রথম কথা তার এই অধিকারই নেই অন্যায় কাজ করলো যেটা তোমার অধিকার নেই সেই কাজ তুমি করবে আপনি একজন সিভিলিয়ান মানুষ সাধারণ নাগরিক আর যদি গিয়ে আর্মি ক্যান্টেলমেন্টে বসে যান আমি আজকে থেকে এর মালিক হবে এই রকমই সাধারণ মানুষ আর রেসালাতের পদে গিয়ে বসে যে মুস্তাহ রেসালাতের পদে বসে যাওয়া আল্লাহ মুস্তাহাব বললেন না মুস্তাহাব বললেন না তাহলে এখানে গিয়ে রেসালাতের গদিতে গিয়ে বসে গেলেন আপনি ঠিক না বুঝতে পারছেন তো মারাত্মক কথা এই জন্য বিদাতির পরিণাম খুব খারাপ যে কাজটি রসুলের ইতিহার ছিল আর কারো ইতি দেওয়া হয়নি এটি রেসালাতের মর্যাদা রসুল ছাড়া কারো মর্যাদা নেই সেই কাজটি যখন করতে লাগে এই জন্য বিদাতি আল্লাহ পাকের নজরে অভিশপ্ত রাসুল্লাহামের লানও তৈরিয়েছে লান আল্লাহ মান আওয়া মহাদেশান সেই মুসলিম শরীফ হাদিস রয়েছে যে ব্যক্তি বিদাতিকে আশ্রয় দেবে তার উপরে লান হতে তাহলে কি অবস্থা হতে পারে বিদাতিকে যদি সম্মান করেন শ্রদ্ধা করেন আর আদর যত্রে খাওয়ান আর আপনার বাড়িতে যদি তাকে বাসস্থান দেন যে থাকেন হুজুর তাতেই যদি লানত হয় আপনার ওপর তাহলে বিদাতি যে হবে তার ওপর কি হচ্ছে তো নিয়ত উচ্চারণ করা বিদাত যা এমাম কদুরি হানাফিও জানতেন না আর বলেননি আর বিতেনে নেই বাঙালি বড়ি দিল মুস্তাহাব তারপরে বলছেন Hanafi আলেম গনের মতে উজর নিয়ত করা সুন্নাত এখন শুনলেন এমাম কদুরি বলেন মুস্তাহাব তিনি বলেন সুন্নাত ফরজে উঠল না তাহলে এত টেনাটু নাও মুস্তাহাবকে কতদিন নিয়ে যাওয়া হলো সুন্নতে নিয়ে যাওয়া হলো ফরজে গেল না আর আমাদের নিকটে যারা কোরআন সন্নার অনুসারী নির্ভেজাল আল্লাহ এবং রসুলের কথা আমরা চোখ বন্ধ করে মানি যেখান থেকে আসুক না কেন ছোটর কাছ থেকে আসুক বড়োর কাছ থেকে আসুক তাদের কাছে প্রত্যেক আমলের জন্য নিয়ত করা ফরজ ইন্নামাল আমাল ও বেনিয়া রসুল্লাহ সাল্লামের হাদিস নামাজ শুরু করবেন কোথা থেকে তাহরিমাদিয়ে তাহরিমা দিয়ে নামাজ শুরু করে নবী করিম সাল্লামের হাদিস মিফতাহ সালাতে আত্মহুর নামাজের চাবি হচ্ছে পবিত্রতা ওজু আর গোসল ফরজ হয়ে থাকলে গোসল ও তাহরিম তাকবীর আর নামাজের তাহরিমা হচ্ছে নামাজের তাহরিমা হচ্ছে তাকবীর অর্থাৎ আল্লাহ আকবার দিয়ে নামাজ শুরু করতে হবে হবে না তাকবীর তাকবীর বলা হয় আল্লাহ আকবর কে আল্লাহ আকবার দিয়েই নামাজ শুরু করতে হবে শেষ হবে গিয়ে সালামে যেমন বলছেন নবী শাসন ওই হাদিসে ও তাহলিলহা লোহা আর তাসলিম আর নামাজের তাহলিম আর নামাজ থেকে আপনি বেরিয়ে পড়ছেন দুনিয়ার কাজ কর্ম কথা হালাল হয়ে যাবে সালাম রয়েছে আবু তাহলে তার আগে কোন কাজ নেই নিয়ত পড়ার নেই তাহলে নিয়ত পড়া উচ্চারণ করা না অথবা আমি নিয়ত করছি হ্যাঁ বাঙালি জাতি তো আরবিতে নিয়ত করতে অভ্যস্ত আর অন্যরা উর্দুতে করে উর্দুরা নিয়াত নিয়ত করতাম সবগুলি বিধাত সবগুলি বিধাত নেই দিয়ে নামাজ শুরু আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন সংশোধন করার তৌফিক দান করেন যেসব ভাই বিদাতে রয়েছে আল্লাহ পাক তাদেরকে বেদাত মুক্ত হওয়ার তৌফিক দান করেন আশা করছি তাদের কাছে যে তারা গোড়ামি না করে আর সত্য কথা হক কথা মানতে যেন কোনো রকমের দুনিয়াবী বাধা না হয় আল্লাহ পাক যেন নবীল নামাজ সবাইকে আদায় করার তৌফিক দান করেন